গত 2024 সালের 30শে নভেম্বর বিষ্ণুপুর থানার অধীন ঠেঙ্গাশোল জঙ্গলে একটি বিয়ের অনুষ্ঠানে যাত্রীদের নিয়ে যাওয়ার সময় একটি বাসকে থামিয়ে ৫ থেকে ৭ জন দুষ্কৃতী ড্রাইভার ও যাত্রীদের কাছ থেকে কিছু স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা লুট করে। মামলা নথিভুক্ত করার কিছুদিন পর বিষ্ণুপুর থানার পুলিশের ৩ জনের একটি দল জড়িত অভিযুক্ত ব্যক্তিকে, যারা এখনও জেল হেফাজতে রয়েছে, গ্রেপ্তার করে এবং কিছু নগদ ও চুরি হওয়া সম্পত্তি উদ্ধার করে। ঘটনার দুই মাস্টারমাইন্ড গ্রেফতার এড়াতে তেলেঙ্গানায় পালিয়ে গিয়েছিল এবং সেখানে শ্রমিক হিসেবে কাজ করছিল। বিষ্ণুপুর থানার এসআই বাহাদুর লাইয়ের নেতৃত্বে পুলিশের একটি দল তেলেঙ্গানার রাঙ্গারেড্ডি জেলার নরসিঙ্গি পিএস এলাকায় অভিযান চালিয়ে গত 10ই জানুয়ারি প্রধান দুই অভিযুক্ত আইসুর মল্লিক ওরফে আদম এবং জহুর মণ্ডল ওরফে জলিলকে গ্রেফতার করে। উভয় পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানার বাসিন্দা। অভিযুক্ত ব্যক্তিদের নিয়ে বিষ্ণুপুর থানার পুলিশের দল গত জানুয়ারির ১৩ তারিখে ফিরে আসে এবং আজ তাদের ৮ দিনের রিমান্ড প্রার্থনা করে কোর্টে পেশ করা হয়।
30 তারিখে রাত্রিবেলা 1টা 10-এ একটা চুরি আর ডাকাতি ইনসিডেন্ট হয়েছিল। একটা বাস শালতোড়া থেকে আসছিল, বাসে যাত্রীরা ছিলেন প্রায় 50 জন। তো ঢেঙ্গাসোল জঙ্গলে গাছ কেটে 5 থেকে 7 জন এলিগেশন এসেছিল কি বাসটাকে আটক করে আর এই যে প্যাসেঞ্জার থেকে ওনাদের জুয়েলারি আর কিছু ক্যাশ জোরপূর্বকভাবে নিয়ে নিয়েছিলেন। মানে দুটা সোনার গয়না ছিল, একটা নোজ পিন ছিল, ম্যাক্সিমাম কিন্তু ইমিটেশন জুয়েলারি ছিল। আর এক ড্রাইভার থেকে 12,000 টাকা আর একটা প্যাসেঞ্জার থেকে কিছু টাকা নিয়ে নিয়েছিলেন। তারপরে তখনই বিষ্ণুপুর, জয়পুর আর তালডাংরা পুলিশ নেমে পড়েছিল। আমরা এসডিপিও সাহেব পুরো টিম গিয়েছিল। তখনই আমরা কেস করেছিলাম। আর আমরা এক সপ্তাহের মধ্যে আমরা কেসটাকে ডিটেক্ট করে ফেলেছিলাম। তিনজনকে আমরা তখন ধরেছিলাম। তিনজনের নাম আমাদের আছে, একজন সাদিক আলী খাঁ ছিল পিচি, যার বাড়ি আমাদের পুনিশোল, তারপরে একটা মজিবুর খাঁ ছিল, আর তারপরে একজন আর ছিল আমাদের শামসুদ্দিন মণ্ডল। ওনাদেরকে উনিরা কনফেসও করেছিল। আর তখন আমরা কিছু স্টোলেন আর্টিকেল আমরা রিকভার করেছিলাম। ওনাদের এক্সামিনেশন করে জানা গেছিল যে এই ইনসিডেন্টে যা মাস্টার মাইন্ড দুজন ছিল, ওদের বাড়ি গড়বেতা, ওদের নাম আছে আইসুর মল্লিক এলায়াস অ্যাডাম আর জহুর মন্ডল এলায়াস জলিল। এরা ইনসিডেন্ট হওয়ার পরে এরা কিন্তু স্টেট থেকে বাইরে পালিয়ে গেছিল, অন্য জায়গায় লুকিয়েছিল। তখন আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তখন আমরা এদেরকে লোকেশনকে আইডেন্টিফাই করি। আর তারপর আমাদের আইও বাহাদুর লাই একটা টিম, ওর সঙ্গে একটা টিম ফর্ম করে আমরা তেলেঙ্গানা পাঠিয়েছিলাম। এরা তেলেঙ্গানা রাঙ্গারেড্ডি বলে একটা ডিস্ট্রিক্ট আছে, যেখানে নার্সিংহি পিএস, ওইখানে লেবার হিসাবে কাজ করছিল। আমাদের টিম 10 তারিখে, আমাদের টিম ৮ তারিখে বেরিয়েছিল। ওইখানে ১০ তারিখে ওদেরকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে ওইখানে লোকাল ম্যাজিস্ট্রেট সামনে ওদেরকে প্রডিউস করা হয়। আর তারপর ৭ দিন ট্রানজিট রিমান্ড নিয়ে আমরা কালকে রাত্রিবেলা আমাদের টিম এসেছে। এদের দুজন অ্যারেস্ট হওয়ার পরে আবার আমি নাম বলছি, আইসুর মল্লিক অ্যাডাম, যার বাড়ি গড়বেতা আছে, আর জহুর মন্ডল জলিল, তার বাড়িও গড়বেতা আছে। এদের অ্যারেস্ট করার পরে আমাদের পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করে ফেলেছি। আমরা এদেরকে আজকে কোর্টে প্রডিউস করব। ৮ দিনে আমাদের পুলিশ রিমান্ড আমরা নিব। তারপর আমাদের এদের থেকে যে স্টোলেন প্রপার্টি আছে আর স্টোলেন মানি, ওটাকে আমরা রিকভার করব।
কিভাবে জানতে পারলেন এই তেলেঙ্গানায় এরা রয়েছে?
এটা আমাদের কিছু ম্যানুয়াল সোর্স আছে, আর তারপর আমাদের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে, সার্ভিলেন্স হয়ে তারপর আমরা জেনে
ওখানে কি কাজ করতো?
এই ঘটনায় মোট কজন গ্রেপ্তার হলো?
এই ঘটনা এদেরকে দুজনকে নিয়ে আমাদের টোটাল ৫ জন গ্রেফতার হয়ে গেছে। মোটামুটি পুরো আমাদের গ্যাংটাকে আমরা ধরে ফেলেছি।
আগে যারা অ্যারেস্ট হয়েছেন ওনারা কি জেসিতেই আছেন?
হ্যাঁ, উনিরা এখনো জেসিতে আছেন। ওনাদেরকে আমরা ফার্দার আমরা আবারও ওনাদেরকে আমরা ইন্টারোগেট করবো ওদের।
এই যে এখানে চুরি করে বাইরের দেশে যে লেবারের কাজ করা, কিসে কাজ করতো? আর
এরা ওইখানে আনঅর্গানাইজ সেক্টরে লেবারে কাজ করতো, ওইখানে রঙের মিস্ত্রি হিসাবে ওইখানে কাজ করতো।
রঙের মিস্ত্রি।
ঠিক আছে।